সিল্কের ফেব্রিক সম্পর্কে কিন্তু আমাদের কম বেশি সবারই ধারণা আছে, কিন্তু আমাদের দেশীয় যে সিল্ক Rajshahi Sopura Silk, এটার কিন্তু দেশে দেশের বাহিরে অনেক বেশি ডিমান্ড। তো আজকে কিন্তু আমি চলে গিয়েছিলাম Rajshahi Sopura Silk মিলসে। তো ওদের কিন্তু এখানে একটা শোরুমও আছে, আপনি কিন্তু চাইলে এখান থেকে যে কোনো ধরনের ফেব্রিক অথবা হচ্ছে শাড়িও আপনি নিয়ে নিতে পারবেন। তো এখানে হচ্ছে স্কার্ফগুলো ছিল, স্কার্ফগুলো খুবই সফট একটা মেটেরিয়ালে ছিল। এখানে হচ্ছে মসলিনের উপর হাতের কাজ, সিল্কের উপর হাতের কাজের অনেক ধরনের শাড়ি ছিল। এছাড়াও হচ্ছে সিল্ক মসলিনের একদম সলিড কালারেরও শাড়ি ছিল, যেগুলো নিয়ে আপনি বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন, ডিজাইন করতে পারবেন। তো এখানে হচ্ছে একদম পিওর যে বলাকা সিল্ক, যেটা হচ্ছে আড়ংয়ের যে হাতের কাজের শাড়িগুলো হয় ওগুলোতে ইউজ করা হয় মেনলি। তো এছাড়া কিন্তু আপনি এগুলো নিয়েও বিভিন্ন ধরনের ড্রেস ডিজাইন করে বানাতে পারবেন, কামিজ অথবা হচ্ছে দোপাট্টাও করতে পারবেন এই মসলিন ফেব্রিকগুলো দিয়ে। এখানে কিন্তু অনেক ধরনের অনেক কালারের মসলিন ছিল, অনেক শেডের। তো এছাড়াও যদি আপনি নিজের মতো কোনো কালার কাস্টমাইজ করে নিতে চান, যদি কোয়ান্টিটিটা একটু বেশি হয় তাহলে কিন্তু ওরা সেই কালারটাও আপনাকে ডাই করে দিতে পারবে। আর ওদের এই ফেব্রিকগুলোর প্রাইস একটু বেশি হলেও কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আর এগুলো কিন্তু অন্য কোনো মার্কেট অথবা অন্য কোথাও কিন্তু এই ফেব্রিকগুলো আপনি পাবেন না। ওদের কিন্তু হচ্ছে ঢাকা এবং চিটাগংয়ে আরও বেশ কয়েকটা আউটলেট আছে, শুধুমাত্র সেখানেই পাবেন। এছাড়া হচ্ছে অনলাইনেও নিতে পারবেন। তো আমি এখানে আমার জন্য হচ্ছে এই অফ হোয়াইট কালারের বলাকা সিল্কটা নিয়ে নিয়েছিলাম। এটা দিয়ে হচ্ছে আমি একটা শাড়ি ডিজাইন করব। নেক্সট কোনো একটা ভিডিওতে আমি আপনাদেরকে সেটা দেখাবো। এরপর হচ্ছে আমি আমার আরেকটা ড্রেসের জন্য এই ব্রাউন কালারের সাথে একটা মসলিন ফেব্রিক নিয়ে নিচ্ছিলাম, যেটা হচ্ছে আমি দোপাট্টার জন্য নিচ্ছিলাম। তো এখানে আমি কালার ম্যাচিং করে দেখছিলাম, ওদের এখানে অনেক কালার, আসলে যে কোনো কালার নিয়ে গেলেই আপনি সেটা ম্যাচিং করে নিয়ে আসতে পারবেন। অনেক অনেক ধরনের শেড এখানে আছে ওদের। এছাড়াও কিন্তু ওদের হচ্ছে মানে পুরো শোরুমে অনেক অনেক কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন। এখানে হচ্ছে অনেক সুন্দর শাড়ি, এগুলো প্রাইস দেখে হচ্ছে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছিলো। এরপর হচ্ছে এখানে কিন্তু মানে দেশের বাহির থেকেও লোকজন আসে, এছাড়া হচ্ছে আমার মতো অনেক দূর থেকেও অনেকে এখান থেকে কেনাকাটা করতে আসে। তো আপনারা কিন্তু একদম অরিজিনাল সিল্ক অথবা মসলিন নিতে চাইলে কিন্তু একদম এখানে চলে আসতে পারেন অথবা অনলাইনেও নিয়ে নিতে পারেন। এছাড়া ঢাকা অথবা চিটাগংয়ে যারা আছেন তারা কিন্তু ওদের সেই আউটলেটগুলো ভিজিট করতে পারেন।